জয় গৌর হরি হরি বল। রঙ্গে গৌর কি ভাবা ও কি আহামরি রে।
নিতাই গৌর।
গৌরাঙ্গে মধ্যে
কেন?
আজি কি ভাব ছিল।
ওই না ধবলি বলি বলি আমার সঘনে
আমার হবে গো। হরি বলি
বাবা
ডাকিল রে।
গৌর ডাকে I ধবলি, ওরে I Shali.
বলি আইসা বলি রে।
গোরা ডাকে I ধবলি, I Shali.
আমি গোরা ডাকি আই বলি আইসা বলি রে।
ও বলি তোদের সঙ্গ বিনে আমার নেই গতি, সাদের গোড়াই আমার গোরা ডাকে I ধবলি, I Shali.
ও তোদের সঙ্গ ওরা নাই যে গতি, তোরা ডাকি আই বলি আইসা বলি রে।
কত তোমার সঙ্গ বিনে, তোদের সঙ্গ বিনে আমার নেই যে গতি, সাদের গলা ডাকে একবার I ধবলি, I Shali.
ওদের সঙ্গ ওদের নাই যে গতি, সাধুর গোরা ডাকি আই বলি, আইসা বলি রে।
ওরে তোরা আমার আহা খেলার সাথী, গৌর ডাকে আই ধবলি, আই শ্যামলি।
আমার খেলা সাথী, আই ধবলি, আই শ্যামলি, আমার খেলা সাথী, বলি, আইসা বলি রে।
আজরে গৌরাঙ্গের মনে কি ভাব উঠিল? ধবলি শ্যামলি বলি, গোরায় আমার সঘনে ডাকিল।
সগরে। আমার ভাবের গলা গলা সুন্দরী, সুন্দরী
আজরে গৌরাঙ্গের মনে কি ভাব উঠিল? ধবলি শ্যামলি বলে সঘনে ডাকিল। গৌর সুন্দরী আজকে আজরে গৌরাঙ্গের মনে কি ভাব উঠিল? গোরার ভাবের কথা আমার পাপ বদনে কি বা বলিব? গোরার ভাবের কথাই পাপ বদনে বলা যায় না বাবা। দেবের দেব পঞ্চদেব যা বর্ণনা করতে পারে নাই, আর আমি তো একজন পামর জীব, নরাধম, দীক্ষাহীন, শিক্ষাহীন, ভজনহীন। তার ভাবের কথা কি পাপ বদনে বলা যায়? তাই আজরে গৌরাঙ্গের মনে কি ভাব উঠিল, ধবলি শ্যামলি বলে সঘনে ডাকিল।
সেই পূর্বের এক ভাবের কথা মনে পড়ল। কোন ভাব? দ্বাপর যুগের এক ভাবের কথা মনে পড়ল। ধবলি শ্যামলী বলে ডাকতে লাগলেন। স্মৃতির এক পূর্ব এক স্মৃতির কথা মনে পড়লেন। স্মৃতি এমন একটু স্মৃতি বাবা, প্রত্যেকটি মানুষের সঙ্গে কম বেশি জড়িত রয়েছে। এমন কোন স্মৃতি আছে মানুষকে কাঁদায়, আবার এমন কোন স্মৃতি আছে মানুষকে হাসায়, এমন কোন স্মৃতি আছে মানুষকে দুঃখ দেয়, কষ্ট দেয়, ব্যথা দেয়, যন্ত্রণা দেয়। তো আজকে প্রভুর এমন এক স্মৃতির কথা মনে পড়ে আজকে প্রভু কি করলেন? দুটি নয়ন জলে বক্ষ প্লাবিত করলেন, ভাবের ঘরে ডুবে গেলেন, ভজনার ঘরে ডুবে গেলেন। তাই তো বাবা, কেউ যদি একবার ভাবের ঘরে ডুবে যায়, সবাই তো আর ভাবের ঘরে ডুবে না বাবা। এই জগতে যাদের গৌরগত দেহ মন প্রাণ, গৌর বলে যাদের হৃদয়টা সদাই কাঁদে, গৌর বলতে যার প্রাণটা কাঁদে, তারাই কেবল ভাবের ঘরে ডুবে যায়। আর একবার যদি কেউ ভাবের ঘরে ডুবে যায়, ভজনার ঘরে ডুবে যায়, সে আর স্থির থাকতে পারে না। সে সদাই আপনাদের মতো শুদ্ধ বৈষ্ণব খোঁজে। কেন জানে? বৈষ্ণবকে বক্ষে জড়াবার ধন্তরে, বৈষ্ণবের চরণ ধুলি অঙ্গে লাগবার তরে,
চরণ ধুলি অঙ্গি লাগিবারি তরে,
তারা ছুটে যায় ওই এমন বৈষ্ণব বাজারে, গিয়ে কেঁদে কেঁদে বলে, একবারে ভক্ত আমরা মধুর সঙ্গ সঙ্গ করি।
কি একবারে ভক্ত আমরা মধুর সঙ্গ
রাধে রাধে।
মধুর সঙ্গ
একবার এসো ভক্ত, আমরা মধুর সঙ্গ সঙ্গ করি।
একবার এসো ভক্ত, আমরা মধুর সঙ্গ হরি সঙ্গ করি।
বলি আমাদের এই পাপী আমাদের এই পাপী একবার শীতল করি। একবার এসো ভক্ত আমরা, আমরা মধুর সঙ্গ সঙ্গ করি।
আমাদের পাপী পরাণ
নিতাই গৌর হরি
হরি বল, হরি।
আমাদের পাপী পরাণ পর শীতল করি। একবার, একবার এসো ভক্ত আমরা মধুর সঙ্গ ওগো সঙ্গ করি।
যাদের হৃদয়টা সদাই গৌর বলে কাঁদে বাবা, তারা বৈষ্ণব বাজারে গিয়ে সত্য বৈষ্ণব খোঁজে আর দুটি বাহু পাশারি করে দিয়ে বলে, হে ভক্তজন, একবার এসো আমার বক্ষে, আমরা মধুর সঙ্গ করি।
আমাদের কি হবে?
ভক্তের সঙ্গ গুণে, ভক্তের পরশ গুণে আমাদের ত্রিতাপ জ্বালাটা না নির্বাদিত হয়ে যায়। মানুষের তো দুঃখ কষ্টের অভাব নেই বাবা। আদি দৈহিক আদি ভৌতিক জ্বালা যন্ত্রণায় আমরা নিত্য নিত্য দিন জ্বলছি। এক একজনের এক একটা দুঃখ, এক একজনের এক একটা কষ্ট, এক এক দিনের এক একটা যন্ত্রণা আছে। এই দুঃখ কষ্ট যন্ত্রণাগুলো একমাত্র নির্বাদিত করতে চাইলে সদ্য বৈষ্ণবের সঙ্গ করতে হবে বাবা। শুদ্ধ বৈষ্ণবের সঙ্গ করলে এই দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণাগুলো বৈষ্ণবের সঙ্গ গুণে নির্বাদিত হয়ে যায়। কিন্তু বাবা, শুদ্ধ বৈষ্ণব পাবো কোথায়? আমরা তো বৈষ্ণবের বিচার করি, তাই না বাবা? আমরা তো বৈষ্ণবের বিচার করি, কার চরণে হাত দেব, কে বৈষ্ণব আর কে বৈষ্ণব নয়, এই বিচার করি। কিন্তু বাবা, যেখানে ভাগবত পাঠ হয়, যেখানে লীলাগুণ কীর্তন হয়, যেখানে হরিনামের ধ্বনি হয়, সেখানে সকলেই ছুটে আসে।
আহারে।
পাগলের মতো যারা ছুটে আসে তারাই বৈষ্ণব। সবাই তো ওই নামের ধ্বনি শুনে ছুটে আসে না। আজকে দেখুন এখানে অষ্টকালীন, কালকে ষোলকালীন ব্যাপী লীলাগুণ কীর্তন চলেছে, আজকে অষ্টকালীন চলছে। গোষ্ঠ গমন গোষ্ঠ আসরে, অথচ ভক্ত নেই। এই গ্রামে কি মানুষ নেই, ভক্ত নেই? কিন্তু আসলে ভক্ত নেই। কয়জন ভক্ত আছে? কেন? নামের ধ্বনি তাদের কর্ণে পৌঁছায়নি বলে। যাদের কর্ণে নামের ধ্বনি পৌঁছে গেছে তারা আর মায়ার সংসারে থাকতে পারে না বাবা।
তারা আর বদ্ধ করে থাকতে পারে না গো, তারা ছুটে চলে যায় পাগলের মতো এমন সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করতে। এখানে আসি কারা গো? এখানে কি সবাই আসে? সবাই আসতে পারে না। এখানে আসি কারা? আমার গৌর ভালোবাসার মানুষ যারা, আমার গৌরকে যারা ভালোবেসেছে, আমার গৌরকে যারা ভালোবাসে, তারাই ছুটে আসে পাগলের মতো। সবাই আসতে পারে না বাবা। যেমন তার বাস্তব প্রমাণ আপনারা ছুটে এসেছেন, তাই না? পাগলের মতো ছুটে এসেছেন, চাতক চাতকের মতো বসে আছে, হরি কথা কৃষ্ণ কথা শুনবার নিমিত্তে বসে আছে। বাবা, হরিনাম সবাই বলে। এই বিশ্ব জগতে অনেক ভক্ত আছে, অনেক জীব আছে, তার মধ্যে অনেক মনুষ্য জন্ম যারা পেয়েছে, অনেক ভক্ত আছে আমার ভগবানের, কিন্তু সবাই তো হরি নাম করে। কিন্তু নামের ক্রিয়া কি সকলের হয়? সকলেই কি নামের ক্রিয়া সকলের হয়? হয় না, কেবল তারই হয় যার দুটি নয়ন সদাই গৌর বলে কাঁদে। কিন্তু গৌর বলে কাঁদার মানুষ তো বড় দুর্লভ। গৌর বলে কাঁদার মানুষ বড় দুর্লভ। গৌর বলে যে কাঁদবো, এই মানুষটি পাওয়া যায় না। কেন কাঁদবে? দেহে যদি থাকে সামান্য অপরাধ, সে দেহে হয় না কোনোদিন বাড়িটা। দেহের মধ্যে অপরাধ বলে কোনো বস্তু যদি থাকে বাবা, ওই দেহ হইতে কোনোদিন গৌর বলে অশ্রু ঝরবে না। অপরাধটা এমন একটা বিষয়, এমন একটা বস্তু, যেমন অপরাধ কিরকম, আমরা অজান্তে বৈষ্ণব অপরাধ করি, সেবা অপরাধ করি, নাম অপরাধ করি। এই অপরাধগুলো আমাদের অজান্তে হয়ে যায় বাবা, আমরা বুঝতে পারি না কখন আমাদের অপরাধগুলো হয়ে যায়। যেমন বৈষ্ণব অপরাধ করেছিলেন শচী মাতা, প্রভাতকালে প্রত্যেক দিন স্নান করে শুদ্ধ পোশাক পরিধান করে হরিনাম করতেন, কৃষ্ণ নাম করতেন, প্রভুর সেবা দিতে উত্তোলন করে।
আর দুটি নয়ন জলে বক্ষ প্লাবিত হতো। হঠাৎ করে একদিন দেখছি হরিনাম করছি, কৃষ্ণ নাম করছি, কিন্তু নামের ক্রিয়া হচ্ছে না, ভজনের ক্রিয়া হচ্ছে না, নয়নে অশ্রুপাত হচ্ছে। শচীমাতা মনে মনে ভাবলে না, হঠাৎ করে আমার নামের ক্রিয়া হচ্ছে না, ভজনের ক্রিয়া হচ্ছে না, তার কারণটা হচ্ছে আমি না হয় মনে হয় কোনো বৈষ্ণবের কাছে অপরাধ করেছি। গৌর সুন্দরকে ডেকে ডেকে বললে, বাবা বল না, হঠাৎ করে আমার নামের ক্রিয়া হচ্ছে না, ভজনের ক্রিয়া হচ্ছে না, তার কারণটা কি? গৌর সুন্দর বললে, মাগো তুমি একটু চিন্তা করে দেখো, ভেবে দেখো, তুমি হয়তো কোনো বৈষ্ণবের কাছে অপরাধ করেছো কিনা। হ্যাঁ রে, আমার মনে পড়েছে আমি সেই অদ্বৈত বৈষ্ণবের কাছে অপরাধ করেছি। সেই অপরাধটি কি? যে আমার বড় ছেলে বিশ্বরূপকে কানমন্ত্র দিয়ে সন্ন্যাসীর রূপে নিয়ে চলে গেছে, না জানি ছোট ছেলে গৌরকেও যদি কানমন্ত্র দিয়ে সন্ন্যাসীর রূপে নিয়ে চলে যায়। এই জগতে দেখবেন বাবা, সন্তান হারানোর ভয় না প্রত্যেকটা মা করে। তো বড় ছেলে বিশ্বরূপকে কানমন্ত্র দিয়ে সন্ন্যাসীর রূপে নিয়ে গেছে, না জানি ছোট ছেলে গৌরকেও যদি নিয়ে চলে যায় তাহলে আমাকে মা বলে ডাকবার যে কেউ থাকবে না। সন্তান হারানোর ভয় করে আমি মনে মনে ভেবেছি মাত্র, মা গো এ কি তুমি যে বৈষ্ণব অপরাধ করেছ, অদ্বৈত বৈষ্ণবের কাছে তোমাকে ক্ষমা চাইতে হবে। দেখবেন বাবা, আমরা যদি কারো কাছে অপরাধ করি তাহলে তার কাছেই ক্ষমা চাইতে হবে। সে যতক্ষণ না ক্ষমা করে দিয়েছে ততদিন আমরা ক্ষমা পাবো না। ভগবানও আমাদের ক্ষমা করবে না। ঠিক আছে, আমি সেই অদ্বৈতের কাছে যাব, গিয়ে তার কাছে ক্ষমা চেয়ে আসবো। প্রভাতকালে অদ্বৈতের আঙিনায় গিয়ে দূর থেকে ডাকছে, অদ্বৈত, অদ্বৈত। কে? আমি শচী মাতা এসেছি অদ্বৈত। মাগো।